নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। তাল দিয়ে তো অনেক রেসিপি বানিয়েছেন, তাল দিয়ে এই মালপোয়া রেসিপিটা একবার বানিয়ে দেখুন। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে হবে। খুবই সহজ রেসিপি। এইভাবে বানালে প্রতিটি মালপোয়া ফুটবলের মতো ফুলবে আর ভেতর থেকে একদম জালিদার হবে, হবে নরম তুলের মতো স্পঞ্জ। যারা প্রথমবার বানাবে তাদের মালপোয়াও হবে একদম পারফেক্ট। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি একটি বাটি মেপে সমস্ত উপকরণগুলো নেব, তবে মেজারিং কাপ থাকলে আপনারা কাপ মেপে নিতে পারেন। এখানে একটি ছোট বাটিতে দিয়ে দিলাম এক বাটি মতো সুজি। ওই একই বাটির এক বাটি ফোটানো গরুর দুধ আমি দিয়ে দিলাম। তবে গরুর দুধের পরিবর্তে আপনারা গুঁড়ো দুধ লিকুইড করে এইভাবে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে পারেন। দুধটা দিয়ে আমি প্রথমে সুজিটা 2 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এতে করে এই মালপোয়াটা হবে একদম নরম তুলোর মতো স্পঞ্জি। সুজিটা আমি ভিজিয়ে দিলাম, এটা ভিজতে থাকুক। এবার মালপোয়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তালের পাল্ক। এখানে ওই একই বাটির এক বাটি মতো তালের পাল্ক নিয়ে নিয়েছি। তবে যা সমস্ত উপকরণ নিচ্ছি সবই কিন্তু এই একই বাটি মেপে নিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা জিনিসেই মাপটা নিতে, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। এবার দিয়ে দিচ্ছি গুড়। মিষ্টির জন্য আমি এখানে গুড় ব্যবহার করেছি, চাইলে কিন্তু অবশ্যই আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, তবে এখানে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এখানে হাফ বাটি মতো গুড় নিয়েছি, আপনারা চাইলে এর থেকে একটু বেশি মিষ্টি ব্যবহার করতে পারেন, তবে মিষ্টিটা কম বেশি করা যেতে পারে, যার যেমন পছন্দ সেইভাবে নিতে পারেন। গুড়টা এবং তালের পাল্কটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো রকম গুড়ের দানা দানা অংশ না থাকে। অবশ্যই কিন্তু চিনি ব্যবহার করলে চিনি এবং তালের পাল্কটা এইভাবে আগে খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন, এতে করে কিন্তু খুব ভালো হবে আর চিনিটা খুব ভালোভাবে গুলেও যাবে। গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর রঙটাও আগে থেকে অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। এবার বাকি সমস্ত উপকরণগুলো এক এক করে এর মধ্যে আমি দিয়ে দেবো। ওই একই বাটির এক বাটি দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়ো। এবার দিয়ে দিলাম ওই একই বাটির এক বাটি ময়দা। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ ও গন্ধের জন্য হাফ চামচ মৌরি। এটা অপশানাল, দিতে পারেন নাও দিতে পারেন। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কিন্তু শুকনো চালের গুঁড়োর পরিবর্তে জল দিয়ে চালটাকেও পেস্ট করে ব্যবহার করতে পারেন। তবে শুকনো চালের গুঁড়ো দিলে কিন্তু এই ব্যাটারটা খুব ভালোভাবে প্রস্তুত করতে হবে, যাতে চালের কোনো দানা দানা অংশ না থাকে, নাহলে কিন্তু পিঠেগুলো খুব ভালোভাবে ফুলবে না এবং শক্ত হয়ে থাকবে। এইভাবে ধীরে ধীরে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। খুব বেশি তালের পাল্প কিন্তু এখানে প্রয়োজন নেই। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনোভাবেই দলা দলা অংশ না থাকে।
এইভাবে ধীরে ধীরে এটাকে ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই করে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু ফেটানো প্রায় হয়ে গেছে। এবার আগে থেকে যে সুজিটা আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা অনেকটাই টেনে গেছে। এবার এটা পুরোটা দিয়ে দিলাম। তবে চাইলে এখানে কিন্তু জল ব্যবহার করা যেতে পারে, তবে আজকের ব্যাটারটা আমি পুরোটাই দুধ দিয়েই প্রস্তুত করব। এটা দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর তারপরে ব্যবহার করব। যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আর দুধের প্রয়োজনটা হবে না। তাই সমস্ত উপকরণ মেশানোর পরে বুঝে নিতে হবে যে এটা পাতলা না ঘন, সেই অনুযায়ী কিন্তু জল বা দুধ ব্যবহার করতে হবে। এবার এর মধ্যে আমি আরেকটু অল্প দুধ দিয়ে দিলাম, কারণ যেহেতু সুজি ও চালের গুঁড়ো রয়েছে এটা কিন্তু অনেকটাই পরবর্তীতে টেনে যাবে। তাই দুধটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। মালপোয়ার কিন্তু ব্যাটারটা যত খুব সুন্দর হবে ততই কিন্তু এটা বানাতেও অনেক সুবিধা হবে এবং খেতেও ভালো হবে। দেওয়ার পর এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার কিন্তু ব্যাটারটা একদম ফেটানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো হয়। আর অল্প একটু দিয়ে দিলাম কোরানো নারকেল। তবে বাজারে এখন নারকেলের গুঁড়ো পাওয়া যায়, চাইলে সেটাও দিতে পারেন। দেওয়ার পরে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে অনেকেই বলেন যে এই নারকেল ব্যবহার করলে নাকি মালপোয়া ফোলে না, তবে আজকে আমার মতো করে বানান, অবশ্যই অবশ্যই কিন্তু এটা ফুলবে। নারকেলটা খুব ভালো করে দিয়ে এভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে আমি 5 মিনিট মতো ঢেকে রেখে দেব, তাতে করে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে নরম হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন আগের থেকে কিন্তু ব্যাটারটা অনেকটাই আরও গাঢ় হয়ে গিয়েছে। তবে এত গাঢ় অবস্থায় কিন্তু মালপোয়াগুলো বানানো যাবে না। এটাকে আরও স্মুথ করার জন্য আমি একটা প্রসেস নিয়েছি, চাইলে এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। মিক্সারের মধ্যে কিন্তু সমস্ত ব্যাটারটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। নিলে কিন্তু সমস্ত গোটা অংশ বা যেগুলো দানা দানা অংশ আছে একদম মসৃণ হয়ে যাবে। এতে করে কিন্তু মালপোয়াগুলো বানাতে অনেক সুবিধা হবে। ব্যাটারটা তৈরি করে নিয়েছি, দেখুন আগের থেকে অনেকটাই স্মুথ হয়ে গিয়েছে। তবে প্রথম দু একটা বানানোর পরে বোঝা যাবে ব্যাটারের ঘনত্বটা ঠিক আছে কি না, নাহলে কিন্তু খুব একটা বোঝা যায় না। এবার এটাকে খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। তবে যাদের মালপোয়াগুলো ফুলতে চায় না তারা কিন্তু চাইলে এখানে অল্প একটু বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করতে পারো। এদিকে একটি কড়াইতে আমি খুব ভালো করে তেল গরম করে নিয়েছি, সাদা তেল। এবার পিঠেগুলো সব একই মাপে তৈরি করার জন্য এরকম একটা টিফিন কৌটোর ঢাকনা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে এই কৌটোর ঢাকনা ছাড়াও কিন্তু এমনি বানানো যায়। কৌটোর ঢাকনাটা ভালো করে তেলের মধ্যে ডুবিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু এর ভেতর থেকে মালপোয়াগুলো ছাড়বে না।
এটা ভালো করে নেড়ে চেড়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প তৈরি করে রাখা ব্যাটারটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে অল্প একটু ঝাঁকিয়েও নিতে পারেন, তাহলে কিন্তু ওপর থেকে একদম সমান হয়ে যাবে। আর অল্প অল্প গরম তেল এর মধ্যে আমি ছিটিয়ে দিচ্ছি, তাহলে দেখুন কত সুন্দরভাবে এটা ফুলে উঠবে। তবে খুব তাড়াহুড়ো করে এর ভেতর থেকে এটা বের করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। অল্প অল্প গরম তেল এইভাবে ছিটিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এভাবে অল্প অল্প তেল ছেটাতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা ফুলে উঠবে। দেখুন ভেতর থেকে কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি এটা বের করে নিচ্ছি। তবে তেলের পরিমাণটা খুব বেশি থাকলে এটা কিন্তু অটোমেটিক্যালি এটা উপর দিকে ফুলে উঠতে থাকে, তবে আমার তেলের পরিমাণটা একটু কম আছে। দেখুন কত সুন্দরভাবে হয়েছে, একদম গোল শেপে। তবে বানানোর সময় যদি ব্যাটারের ঘনত্বটা গাঢ় বলে মনে হয় তাহলে অল্প অল্প জল মিশিয়ে একটু পাতলা করে নিতে পারেন। এইভাবে সম্পূর্ণ পিঠেগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। খুব অল্প সময় কিন্তু অনেকগুলো পিঠে একসঙ্গে বানানো যায়। দেখুন কত সুন্দরভাবে এগুলো অটোমেটিক্যালি ছেড়ে আসছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কালারটাও কত সুন্দর হয়েছে, গুড় ব্যবহার করলে কিন্তু এইভাবে সুন্দর কালার আসে, একদম লাল। একসঙ্গে কতগুলো মালপোয়া তৈরি করা যায় অবশ্যই দেখলেন। একদম প্রস্তুত আমার পাকা তালের মালপোয়া।